এই হাদাই, আজকে দুপুরে তোরা কি খাবি কেউ একটু বলবি আমায়?
মা, সব সময় আমাকে কেন জিজ্ঞেস করো? তোমার তো একটা বাড়িতে বড় ছেলেও রয়েছে, মেন হাগুড়েও তো ও, তাহলে ওই যখন খাবে তো ওকেই তো জিজ্ঞেস করতে পারো।
তোরা কি মনে করেছিসটা কি আমাকে? একবার একে একবার তাকে, একবার একে একবার তাকে, আমি এই জিজ্ঞেসই করে যাবো নাকি?
মা দেখো, এই জন্য কিন্তু আমি ওয়ার্ক ফ্রম হোম নিই না। ও যদি আমাকে আর একবার জ্বালায় তাহলে আমি ওকে কিন্তু ফ্যানে উল্টো করে ঝুলিয়ে মারবো।
তোদের খালি ঝামেলা ঝামেলা আর ঝামেলা, দুজন খালি চুলোচুলি করেই মর। এই ভোদাই, তুই বলতো তুই দুপুরে কি খাবি?
ও মা শোনো না, আজ যদি একটু অন্যরকম খাবার খাই, মানে ধরো এই ডাল ভাতের বাইরে দেখি বেরিয়ে আমরা যদি ধরো একটু ইংলিশ লাঞ্চ করি, যেমন একটু স্যান্ডউইচ খেলাম, একটু চিপস খেলাম। দাদা সাথে কিন্তু আমার জন্য একটু মটন বিরিয়ানি প্লিজ, আমি এইসব ইংলিশ লাঞ্চ টাঞ্চ আবার খাই না, একটু মটন হবে নরম নরম।
এই কি গো শুনছো, ভোদাই বলছে কি সব ইংলিশ খাবার খাবে।
আরে গিন্নি, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি কিসের, কি হয়েছেটা কি? আরে বাবা তুমি জানো না, দাদা যে অফিসে ঢুকেছে, ওই অফিসে নতুন একটা মেয়ে ঢুকেছে তো, বেবি দিদি, উফ ইংলিশে কথা বলে আর ইংলিশ খাবারই খায়, তো সেখান থেকে শিখে ফেললো আমার দাদা ইংলিশ লাঞ্চ। তুই কিন্তু ধৈর্যের সীমা পেরিয়ে যাচ্ছিস। কি বলছিস কি, দুপুরবেলা কেউ এসব খায় নাকি? বাঙালি হয়ে এইসব কথা কি করে বলিস? তো ভেজ ডাল হবে, সাথে আলু ভাজা আর বেগুনি, লম্বা লম্বা এরকম বেগুনি হবে, আর এই কাতলা মাছ এনেছি, মাছের একটা কালিয়া হবে, জিভে জল চলে আসে ভেবে।
তুমি আর তোমার দুই ছেলের দল কি পেয়েছো নাকি? কি পেয়েছো? আমি কি তোমাদের ফাই ফরমাস খাটার জন্য এই বাড়িতে এসেছি?
হ্যাঁ মা, তুমি তো ঠিকই বলেছো, তোমার বড় ছেলে আর তোমার বর সব সময় তোমায় কষ্ট দেয়, কিন্তু দেখো আমি কত ভালো মনের একটা মানুষ, তোমার সব সময় পাশে থাকি, তোমায় সব সময় ভালোবাসি। হ্যাঁ তোমার ছোট ছেলে এই চিজি ডায়লগ মারুক আর তুমি গলে যাও। আমি তোমাকে ভালোভাবে বললাম যে একটু বাইরে থেকে কিছু ভালো খাবার অর্ডার করি, সবাই মিলে খাবো, তোমারও রান্না করতে হতো না, এখন তো ছোট ছেলেই ভালো হয়ে যাবে। আরে গিন্নি, তুমি আবার রাগ করছো কেন? শ্বশুর মাকে তো খালি একটা রাগের দোকান ছাড়া আমাকে কিছু পাঠাতেই পারলো না।
আমাকে এরকম বলছো? আমি আজ মায়ের বাড়ি চলে যাব, আর সাথে খাট, আলমারি আর ওই দশ ভরি সোনাও নিয়ে যাবো, দেখো তোমরা।
হ্যাঁ থাক থাক বাবা, এসব নিয়ে না কথা বলাই ভালো। তার মধ্যে তো অন্তত পাঁচ ভরি সোনা ভেজাল, আর খাটটা নাতি নাতনি যদি এসে খেলা করে তাহলেই মনে ভেঙে পড়ে যাবে খুব।
বাবা, তুমি বেঁচে থাকলে তোমার এই জামাইয়ের রূপটা আজকে দেখতে পারতে।
এই এবার থামো, এবার থামো, দুপুরের লাঞ্চের টপিক থেকে তোমরা এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক চলে যাচ্ছ কেন?
আমি আজ একটা কোটোটি রান্না করবো না, তোরা যে যা পারিস আজকে নিজেরা বসে নে, আমাকে আর ডাকবি না।
বাবা, মা তো লাঞ্চ করবে না বলছে, তাহলে কি বাইরে থেকে লাঞ্চটা অর্ডার করে দিই? English lunch? ধর তোর ইংলিশ লাঞ্চ, তুই চুপ কর। এই গিন্নি শোনো না, তোমার জন্য আমি একটা জ্যান্ত কই নিয়েছি, তোমার হাতের তেলকইটা যা টেস্টি লাগে না, একদম কবজি ডুবিয়ে খেতে ইচ্ছা করে। বানাও না, বানাও না, রাগ করো না, রাগ করো।
তুমি প্রথমে আমাকে অপমান করে এখন আবার আদিক্ষেতা দেখাতে এসো, আদিক্ষেতা।
বাহ, তাহলে এবার দুপুরে ভালোই পেট পুজোটা হবে বলে আমার মনেই হচ্ছে। ধুর, তোমাদের এই আনহেলদি অয়েলি আর এই স্পাইসি ফুড খেতে খেতে আমি বোরিং হয়ে গেছি। একটু ডায়েট কন্ট্রোল করবো যে তারও জোর নেই এই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, যেরম পোলা তেরম তার বাবা। হ্যাঁ কি হয়েছে পুরো মিষ্টি মিষ্টি নুন ছাড়া নুন কম ঘটি মার্কা খাবার খাওয়াতাম সারা জীবন, ওই তোদের জন্য ভালো হয়েছে।
তোমার হাতের ঝাল ঝাল রান্না খাই আর বাথরুমে গিয়ে কোষ্ঠকাঠিন্যতে এক ঘন্টা বসে বসে ভুগি, এই তো জীবন। বাহ, তার মানে আমি মিক্স ব্রিড, ঘটি বাঙাল মিশে হয়ে গেলাম বাটি। এই তোর ফালতু ডায়লগ বাজি প্লিজ বন্ধ করার। মা বাবা প্লিজ তাও তোমরা, আমার এক্ষুনি মিটিং অ্যাটেন্ড করতে হবে, না হলে আমার চাকরি টাকরি চলেই যাবে। কি যে করি।
হ্যাঁ এখন তো বলবি আমি তো তোদের জ্বালাতন করি, আমি তো তোদের জ্বালাতন করি। আমি আজকে চলেই যাবো মায়ের ঘরে।
হ্যাঁ হ্যাঁ যাও, সবাই চলেই যাও, আমিও চললাম দিদির বাড়ি, দিদির হাতের রান্না খেতে। এই সবাই সবাই চলে গেলে কি করে বাবা দুপুরের লাঞ্চটা? তো অনেকদিন পর ভয়ে ভয়ে একটু ভিডিও বানিয়েই ফেললাম। তো এতদিন শর্টস করার পর আমি একটা নতুনভাবে নতুন কিছু করার চেষ্টা করছি। তো তোমাদের সাপোর্ট অবশ্যই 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 প্রয়োজন। তো যদি ভালো লাগে করে দাও লাইক আর সাথে সাবস্ক্রাইব, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। কমেন্টে জানিও কেমন লাগলো। কি boss valo toh?